সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কাছে রুটি আছে, কোনো তরকারি নাই। আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি জানো বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে। জোরে বলেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাবা মাথা মুবারকের উপরে যখন বাবাজি একটা মৌমাছি যখন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছি, সমস্ত সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি কেন গুনগুন করে আওয়াজ করতেছে? নবী গো, আপনি তো মৌমাছির কথা বুঝতে পারেন, নবী গো আপনি তো হরিণের কথা বুঝতে পারেন, নবী গো আপনি তো বাঘের কথা বুঝতে পারেন, নবী গো আপনি গাছের কথা বুঝতে পারেন, নবী গো আপনি পাথরের কথা বুঝতে পারেন, নবী গো আপনি জীব জানোয়ারের কথা বুঝতে পারেন। ওগো নবীজি, এই মৌমাছিটা কি বলতেছে? নবী গো আমাদের কাছে একটু বলে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, এই মৌমাছিটা আমাকে বলতেছে, বলো নবী গো, আপনার সাহাবীরা শুধু শুকনা শুকনা রুটি খাবে, নবী গো আমাদের মৌমাছির চাকে মধু আছে, এক বাটি মধু নিয়ে সে রুটি দিয়ে খান। এ বাবাজি মুসলমান ভাইরো, ও গো আমার সোনা মানিকেরো, আমার নবী মুস্তাফা বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, এ আলী তবে শোনো গো শোনো, যাও একটা পিয়ালা বাটি নিয়ে যাও, এ মৌমাছির পেছনে পেছনে। এই আলীকে জানা আছে নি যে যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির আখেরি গোসল দেওয়ার টাইমে বাবাজি নবী মুস্তাফার শরীর মুবারকে এক জাররা পানি থেকে গেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই পানিটাকে শোষণ করেছে। হযরত আলী বলছে, আসমানে যা আছে আলী আমি বলতে পারি, জমিনে যা আছে আলী আমি বলতে পারি, ডানে যা আছে আলী আমি বলতে পারি, বামে যা আছে আলী আমি বলতে পারি, পেছনে যা আছে আলী আমি বলতে পারি, সামনে যা আছে আলী আমি বলতে পারি। হযরতে জিবরিল আমিন এসে আপনার হাজির। জিবরিল আমিন বলছে, আলী তুমি যে বললে যে আসমানে যা আছে দেখতে পাও, জমিনে যা আছে দেখতে পাও, ডানে বামে পেছনে যা আছে দেখতে পাও, আচ্ছা বলো তো জিবরিল আমিন কোথায় আছে? জোরে বলেন না, জিবরিল আমিন কোথায় আছে? বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আসমানের দিকে তাকালেন, জিবরিল আমিনকে দেখতে পেলেন না, জমিনে তাকালেন দেখতে পেলেন না, ডানে তাকালেন দেখতে পেলেন না, বামে তাকালেন দেখতে পেলেন না, পেছনে তাকালেন দেখতে পেলেন না, সামনে যখন তাকিয়ে যায় বলতেছে আপনি হলেন জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী কার নাম? যিনি হলো আল্লাহর বাঘ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান আলী কার নাম? চলুন বাবাজি, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ও নবীর সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের কাছে একটা কথা বলি, আমার কাছে জিবরিল আমিন দুবার আসে আর নবীজির কাছে একবার যায়। সমস্ত সাহাবীরা বাবাজি আপনার কেমন যেন কথা হয়ে গেল। সমস্ত সাহাবীরা নবীর কাছে গেছি, যাওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটা আবেদন করব, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন ভুল ওয়াজ করেছে। আমার নবী মুস্তাফা বলতে চায়, সাহাবীরা কি ভুল ওয়াজ? তিনি বলেছে, আমার কাছে নাকি জিবরিল আমিন দুবার আসে, নবী গো আপনার কাছে নাকি একবার যায়। আমার নবী বলতেছে, বলে এ আমার সাহাবীরাও আলীকে আমার কাছে হাজির করো। আলীকে যখন হাজির করা হলো, আমার নবী মুস্তাফা বলতেছে, বলে আলী, এ আলী তুমি নাকি বলেছো তোমার কাছে জিবরিল আমিন দুবার যায় আর আমার কাছে নাকি একবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী গো, ও গো দয়াল নবীজি, আমার বেয়াদবি মাফ করবেন, আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমু আলিউন বাবুহা, ও গো নবীজি আপনি হলেন ইলমের শহর আর সেই শহরের দরওয়াজা হলাম আমি। ও নবী গো, যদি জিবরিল আমিন আসি আমার গেট দিয়া ঢুকবে, নবী গো আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, সাক্ষাৎ করার পরে আবারও আমার গেট দিয়ে বাড়াবে। নবী গো তাইলে তো দুবারই হচ্ছে, জোর হবে না? বলছে দুবারই হচ্ছে। আমার নবী বলতে, সাহাবীরা দেখো দেখো দেখো, আমার আলী বিনা দলিল ছাড়া একটা কথা বলে না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী মাসলাকে আলা হযরত তামেরি কনফারেন্স নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এ বাবাজি আলী কার নাম আর বলবো নাকি? শুনতে রাজি আছেন? কিন্তু মৌমাছির ঘটনাটা মনে রাখেন। হ্যাঁ চলুন বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবা নবী মুস্তাফার কাছে গেছে খাতুনে জান্নাতকে বিবাহ করার জন্য, বলতে চাই নবী মুস্তাফার সম্মুখে দাঁড়িয়ে আছেন। আমার নবী বলছে, এ আলী, আলী কি ব্যাপার ও টাইমের ভিতরে আমার কাছে কেন? বাবা হযরত আলী লজ্জাতে কিছু বলতে পারে না, বাবাজি মাথাটা নিচু করে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো নবীজি, নবীজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে গায়বের সংবাদদাতা নবী করে দুনিয়াতে পাঠিয়েছি। নবী গো, আমি কেন এসেছি আপনি তো ভালো করে জানেন। আমার নবী মুস্তাফা বলছে, আলী, তুমি আমার বিটি খাতুন জান্নাত কি বিবাহ করার জন্য বিবাহের পয়গাম দিতে এসেছো। যখন বাবা এই কথা বলো, বলার পরে বাবা যে আমার নবী মুস্তাফা আল্লাহ দরবার হাত তুলে দোয়া করে, আল্লাহ গো আল্লাহ, মক্কা শরীফের যত যত বড় লোকের ঘরের সন্তান ছিল সবাই আমার বেটিকে বিবাহ করার জন্য পায়গাম দিয়েছি, আমি বিবাহতে রাজি হয় না একটার হযরতে আলীর কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন বেরাদের ইসলামের কথা যখন হলো, আমার নবী মুস্তাফা আলীকে বলতে চায়, আলী তবে শোনো গো, অনেক সাহাবীরা আমার বেটি ফাতেমাকে বিয়ে করার জন্য পায়গাম দিয়েছিল, তবে শুনে নাও শুনে নাও, একটা প্রতিযোগিতা হবে। কি হবে? প্রতিযোগিতা হবে। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছি, বলো গো নবীজি, কি প্রতিযোগিতা? বাবাজি মুসলমান ভাইরা, আমার নবীজি বলতেছি, বলো গো আমার সাহাবীরা, প্রতিযোগিতা হবে এটাই যে আগে কোরআনের খতম তুলতে পারবে। ও গো নবীজি, নবী আমার বলছে, আলী তার সাথে আমার বিটির বিবাহ দেব। এটা জোরে বলবেন না? আমার নবী মুস্তাফা যে সমস্ত সাহাবীরা নবীকে খাতুন জান্নাতকে বিবাহ করা পায়গাম দিয়েছিল, সমস্ত সাহাবীদেরকে বলো, শোনো, কাল সকালবেলা একটা প্রতিযোগিতা হবে, যে আগে খতম তুলবে তার সাথে খাতুন জান্নাতের বিয়ে হবে। জোরে বলেন। সমস্ত সাহাবীরা সকালবেলা ঢুকে গেছে, কিন্তু হযরত আলী আসে নাই, আলী আসে নাই। বাবাজি এক ঘন্টা যখন বাবা পার হয়ে গেছে, এক আধ ঘন্টা পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এসে কোরআন তেলাওয়াত করতে লেগেছে। বাবা কোরআন যখন বাবা তেলাওয়াত করতে লাগাও, কিছুক্ষণ পরে হযরতে আলী বলতেছে, বলে নবী গো, আমার খতম উঠে গেছে। একটা কথা বলুন, আপনি বাড়িতে দুটো হাফেজকে ডেকেছেন সকালবেলাতে 8টার সময় তো পড়তে লেগেছে, আর একটা হাফেজ বাবাজি এসেছে 12টার দিকে বা 11টার দিকে। তো যারা 8টা থেকে বাবাজি পড়ছিল তারা 1টার সময় তো খতম করেছে, আর যারা 11টার সময়তে লেগেছে তারা করেছে বাবাজি 12টার সময় খতম। তাহলে সন্দেহ হবে কি হবে না? কি গো সন্দেহ হবে না? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, আমরা তো 1 ঘন্টা আগে থেকে কোরআন শরীফ পড়তে লেগেছি, হযরতে আলী 1 ঘন্টা পরে ঢুকেছি, তাইলে আলীর কিভাবে আগে খতম হতে পারে? আমার নবী মুস্তাফা বলতেছে তাই তো, এ আলী শোনো শোনো, তুমি যে বললে আমার খতম উঠে গেছে, কিভাবে খতম উঠালে একবার বলে দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো নবীজি বেয়াদবি মাফ করবেন, আপনি তে বলেছেন যদি ইখলাস সূরা তিনবার পড়া হয় একটা খতমের সওয়াব পাওয়া যায়। ওগো নবীজি, তারপরে বলা হয়েছে কোরআন শরীফের মধ্যে যেটা দিল সূরা, সূরা ইয়াসিন একবার যদি তেলাওয়াত করা হয় বাবাজি তাকে 10টা খতমের সওয়াব দেওয়া হয়। ওগো নবীজি, আমি আলী একটা খতম তুলি নাই, আমি আলী 101টা খতম তুলেছি। জোর বলেন। আমার নবী বলছে সাহাবীরা দেখো, আমি আগেই বলেছি আমার আলী বিনা দলিল ছাড়া একটাও কথা বলে না। জোরে বলেন, আটি মোহাব্বতে বলেন। তাই কই বলতেছে তুমি মানলে মানো, কারা বলে? সুন্নিরা বলতেছে কি, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। একটু জোর হবে না? আ লেগেছে, ভোগ লেগেছে, তাহলে একটু জোরে বলেন। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোর হবে না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। ঠিক কিনা? তো আমার নবী বলছে, বলে সাহাবীরা দেখো, আমার আলী বিনা দলিল ছাড়া একটাও কথা বলে না, তার নাম হলো আলী। জোরে বলে। চলুন বাবাজি মুসলমান, আমার নবীজি বলতেছে, এ আলী যাও, এই মৌমাছির পেছনে পেছনে যাও, এক বাটি মধু নিয়ে এসো। জোরে হবে না? মৌমাছিটা বাবা আগে আগে যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি পেছনে পেছনে যায়। যাওয়ার পরে মৌমাছির চাকে গিয়ে যখন বসে গেছি, বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝে গেলেন এই মৌমাছির চাক থেকে মধু নেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি মধুর চাক থেকে এক বাটি যখন মধু নিয়েছেন, মধু নেওয়ার পরে টুক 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 করে বাবা চলতে লেগেছে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে পেছনে আরেকটা মৌমাছি যেন আসতেছি। আসার পরে আবার নবী মুস্তাফার মাথা মোবারকের উপরে বাবা আবার গুনগুন গুনগুন করে আওয়াজ করতে লেগেছি। আমার আলী বলছে, বলে নবী গো, আমি এক বাটি মধু নিয়ে এসেছি। আমার নবী বলতেছে, সাহাবীরা তোমরা মধু দিয়ে রুটি খেতে লাগো। সাহাবীরা যখন রুটি খেতে শুরু করেছি, বাবাজি সাহাবীরা বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আমরা কথা জানতে চাই। বলে কি? বলে মৌমাছিরা মধু বানায় কি করে?
সুবহানাল্লাহ।
এটা জোরে হবে না? হুজুর, মৌমাছিরা মধু বানায় কি করে? তো আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি মুসলমান সোনা মানে বলছে মধু কিভাবে তৈরি করে? তো নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মধু গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, হুজুর আবার কি করে মৌমাছিটা? আমার নবী বলতেছে, বলে শোনো, আরো যদি মধু লাগে তো অন্য অন্য চাকে নিয়ে যেতে বলছে। জোরে বলেন জি। তা আমার নবী মুস্তাফা মৌমাছির কথা বুঝতে পারে। এ মালিককে বানিয়েছে? এটা হাত তুলে বলে আল্লাহ বানিয়েছে। তাইলে বাবাজি মুসলমান সোনা মানিক, তো নবীর সাহাবীরা বলছে, হুজুর তাইলে পরে মৌমাছিরা মধু বানায় কি করে? আমার নবীজি বলতেছে, এই সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার মৌমাছিরা মধু বানায় কি করে জানো? প্রত্যেকটা মৌমাছি ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়ে আসে, একই জায়গাতে একত্রিত করি। সমস্ত সাহাবীরা বলছে, বলে নবী গো, আপনার কাছে একটা আবেদন করব। ওগো দয়াল নবীজি, কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফুলের রস তো খাটা হয়, কোন ফুলের রস তো মিঠা হয়। নবী গো, সব ফুলের রসগুলোকে যদি একই জায়গাতে একত্রিত করে, ওগো নবীজি, এইরকম তো মধু হবে না। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, যখন মৌমাছিরাও যখন মধু তৈয়ার করে, সমস্ত ফুলের রসগুলোকে একই জায়গাতে যখন একত্রিত করে, ওগো আমার সাহাবীরাও মৌমাছিরাও তখনই আমার প্রতি দুরুদ পড়ে। যখনই মৌমাছিরা দুরুদ পড়ে, অটোমেটিক মধু হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি হয়? মধু হয়ে যায়। আমার নবী মুস্তাফা বলেছে মধু খাওয়া হলো সুন্নাত, ঠিক না? কিন্তু বাবা যে সোনা মানিক, আপনাদেরকে একটা কথা বলবো যে মধু এ আমরা অনেকজন খাই, কিন্তু খাওয়ার নিয়ম জানি না। জানি হয়তো মধু খাবো বলেছি, ডক ডক করে সকালবেলা বোতল ছেড়া খেতে লাগলাম, কিন্তু এরকম নয়। জি, আজ অনেকে যুবক ছেলেরা বাবাজি বিবাহ করার পরে 3 মাস পরে বলছে, ডাক্তার আপনি ছাড়া আমাদের কোনো গতি নাই। বলছে কি বলছে না? বিয়ে করার পর 3 মাস পরে বলছে, ডাক্তার আপনি ছাড়া আমাদের কোনো গতি নাই। এ ভাই শোনো, আমার নবী মুস্তাফা বলেছে তোমরা 4টে জিনিস যদি খেতে পারো তোমাদের জীবন যৌবনকাল কমবে না। জোরে বলেন। জি, শুনতে রাজি আছেন? কে কে শুনতে রাজি হাত তুলে দেখান। শুনবেন তো? জি, তাহলে আমার 10টা ভাই 1000 টাকা করে দিতে পারবেন না? হবে না? 10টা ভাই 1000 করে। কে আছেন নবীর প্রেমিক, নবীর আশিক কে আছেন? 1000 টাকা 10 জন ভাইয়ের কাছে দেখতে চাই। নবী মুস্তাফার আশিক, নবী মুস্তাফার প্রেমিক যারা আছে, ইনশাআল্লাহ আজকে ভোজপুরি, তামিলি, ইংলিশ, উর্দু সব থেকে গজাল গাহাবো আজকে। জি ইনশাআল্লাহ। কোন ভাই হবে না 1000 টাকা? এই ভাই হবে না? যারা দাঁড়িয়ে আছে এরা বাবাজি মনে হয় পাবজি খেলা ছেলে নাকি গো? হ্যাঁ, দেখেন বাপ মার নামে দিয়েছে, কি নাম? নওশাদ। নওশাদ ভাই আমার দিয়েছে বাপ মার নামে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। আল্লাহ যে আশাতে যে নিয়তে নওশাদ দিয়েছে তিনার বাপ মায়ের নামে, আল্লাহ তিনার মাকে জান্নাতি বানিয়ে দিন, আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন। জোরে বলেন আল্লাহ আমিন। এ ভাই আর কোন ভাই হবে না? আর কোন ভাই হবে না? একটু চর্চা দেন। এই সুন্নতি খাবার, এই সুন্নতি খাবারের কথা বলবো, জীবনে বিবির সঙ্গে ঝগড়া হবে না। এটা আমার কথা না, আমার নবী মুস্তাফা বলেছে। জোরে বলেন। জি, জীবনে ঝগড়া হবে না।
যদি আপনারা 10টা ভাই 1000 টাকা করে দেন তবে এই টপিকটা বলবো, না হলে কিন্তু বলবো না বাবা। জি, তখন ফোন করে জিজ্ঞাসা করে হুজুর এটা কি হবে বলেন না। জি বাবাতে কোনো ভাই হবে না? 10 জন ভাই, একটা ভাই হয়েছে 1000 টাকা। ইনশাআল্লাহ নাবির মোহাব্বতে, নাবির ভালোবাসায় করের বাপ মা দুনিয়াতে চলে, আপনার দুনিয়া থেকে অন্ধকার কবরে গেছে ইনশাআল্লাহ। কি নাম? মুজিবুর নজরুল ইসলাম তিনি দিয়েছে বাপ মায়ের নামে। নজরুল ইসলাম বাপ মায়ের নামে দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নজরুল ইসলাম দিয়েছে বাপ মায়ের নামে 1000 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আল্লাহ গো তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন। কি নাম? বাপ মার নামে কি নাম? হ্যাঁ, মোহাম্মদ সুলতান, সুলতান কবিরাজ, হ্যাঁ সুলতান কবিরাজ তিনি দিয়েছে 500 টাকা বাপ মায়ের নামে। আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলুন। আসিরউদ্দিন 200 টাকা আর 5 ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আসিরউদ্দিন 200 টাকা আর 5 ব্যাগ সিমেন্ট। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন। জোরে বলে আল্লাহ মাবিন। এ বাবা, ও মা খালা, আপনাদের লক্ষ্মী ভান্ডার টাকা হবে না? জি, আজিজুল মিস্ত্রি 100 টাকা আর 1000 টাকা বাকি। আল্লাহ তিনার দানকে কবুল করুন। কি নাম? হ্যাঁ, মঞ্জুর আলম বাপের নামে শাশুড়ির নামে দিয়েছে 1000 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আনোয়ারুল ইসলাম দিয়েছে 500 টাকা। হ্যাঁ, বেগম দিয়েছে 200 টাকা। বেগম মানে ইনি নাকি ইনার স্ত্রী। আল্লাহ উনার স্ত্রীকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহ মাবিন। বাবাজি মুসলমান সোনা মানিক, ময়রন বিবি তার মরিয়ম বিবি আর নানির নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ মরিয়ম বিবিকে তার সঙ্গে জান্নাতি বানিয়ে দিয়ে। জোরে বলেন আল্লাহ মাবিন। আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে 500, আল্লাহ তিনার দানকে কবুল করুন। ও মা খালা হবে না মা? এখন মায়েরা বাবাজি টাকা চাহার ভয়তে বাবাজি উঠে হেঁটে পালাবে, আমি জানি। জি, এ দেখেন কিছুদিন আগে আপনার কলকাতা জালসা গেছিল, তো বলেছে মসজিদের জন্য 60,000 টাকা দরকার। তো প্রত্যেকটা মহিলা বলছে হুজুর আমরা যতগুলি মহিলা আছে সমস্ত মহিলা মিলিয়ে আমরা 60,000 টাকা মসজিদে দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদিকের মহিলাগুলো দান করতে বাবা ভালো আছে, আর দান করতে গেলে বাবাজি দিলের কলিজার দরকার আছে নাকি বলছেন? যাত্রার দ্বারাতে দান হয় না, বাড়তে হাজার হাজার টাকা থাকবে তবে খদার খদার দান করতে পারে না। আলিয়া খাতুন দিয়েছে 500 টাকা। আল্লাহ আলিয়াকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, তাকে জান্নাতে বানিয়ে নিন। হামেদা বিবি দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। হ্যাঁ, ওনার কাকি দিয়েছে 50 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবাজি কি নাম? আলামউদ্দিন দিয়েছে 500 টাকা বাবার নামে। আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ আমিন। দেখ কবি বলতেছে জামানা দিবানা আসমা খাতুন দৌলতপুর থেকে 400 টাকা, দৌলতপুর, হ্যাঁ 400 টাকা দিয়েছে। আল্লাহ আসমা খাতুনকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, জোরে বলেন আল্লাহ আমিন। মরিয়ম দিয়েছে 100 টাকা, আল্লাহ তার দানকে কবুল করে তাকেও জান্নাতি বানিয়ে নিন, জোরে বলুন আল্লাহ আমিন। তাই বলতেছে বেরাদুল ইসলাম, জামানা দিবানা জোরে জোরে বলো না, জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাইম আলম বাবার নামে দিয়েছে 1000 টাকা, নারায়ে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
আল্লাহ যা সাথে জেনিয়ে দিয়েছে দান, তার দানটা কবুল করুন। কি নাম? রব্বানি, রব্বানি দিয়েছে 200 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। হ্যাঁ, মেহবুবা দিয়েছে, মেয়েদের মধ্যে, হ্যাঁ মেহবুবা দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। মেরাজ দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন। আর একজন দিয়েছে 100 টাকা, সালেমা দিয়েছে 200 টাকা, তাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। রাজিয়া খাতুন দাদু দাদি নানা নানি নামে 200 টাকা দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একজন দিয়েছে 100 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন।
আমিন, আমিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি তাই বলছে, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গুনাইজ বিবি দিয়েছে 100 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। আরিফ দিয়েছে 100 টাকা নগদ আর 1000 টাকা বাকি, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। সাহেবা খাতুন দিয়েছে 100 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন। আকবর দিয়েছে 100 টাকা, আল্লাহ গো তিনার দানও কবুল করুন। সফেদ আলম দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন।
আমিন, আমিন, সুম্মা আমিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাফিজ সাইদ আলম
হায়দ্রাবাদ থেকে 10,000 টাকা সাইদ আলম সাহেব।
কত? হাফিজ সাহিদ আলম সাহেব তিনি দিয়েছে 10,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হাফেজ সাহিদ আলম তিনি দিয়েছে 10,000 টাকার দাতা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জোরে বলো জিন্দাবাদ। এগুলো হচ্ছে বাবা যে দানকারী।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি হ্যাঁ, মোহাম্মদ রব্বুল দিয়েছে বাপ মার নামে 200 টাকা। সাইতুন বিবি দিয়েছে 200 টাকা। আল্লাহ।